আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি দর্শক, আজকে আমি আছি the best dairy farm Haji dairy farm. দর্শক, এটা হচ্ছে বাঁশতৈল বাজার, হাটুভাঙ্গা, মির্জাপুর, টাঙ্গাইল। আয়নাল ভাইয়ের গরুর খামার। একজন বিখ্যাত গরুর খামারি উনি, প্রায় অনেক বছর উনি এই গরু লালন পালন করে, তার পাশাপাশি বিশ্বস্ততার সাথে গরু কেনা বেচা করে থাকে। বাংলাদেশের অনেক বড় বড় খামার টাঙ্গাইল থেকে, এই খামার থেকেই মূলত তারা গাভী সংগ্রহ করে থাকে। দর্শক, আয়নাল ভাইয়ের খামারে অনেকেই বলেন যে আজিম ভাই দীর্ঘদিন আপনি ভিডিও করেন না, আপনার ভিডিও খুব কম কম পাচ্ছি, আয়নাল ভাইয়ের ভিডিও দেখতে পাচ্ছি না, গাভী সংগ্রহ করব, ভালো গাভীর সন্ধান পাচ্ছি না। তাদের জন্য আজকে বিশ্বস্ত একটা গরুর খামার আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। যারা নতুন খামারি আছেন তারা চিনে নেন, আর যারা পুরাতন খামারি আছেন তারা আবার দেখে নেন আয়নাল ভাইয়ের এই সপ্তাহের গরুর কালেকশন। দর্শক, আমরা আজকে খুব বেশি না, যতটুকু সম্ভব। আসলে আয়নাল ভাইয়ের খামারে আপনারা বছরে যে কোনো দিন যে কোনো সময় আপনারা আসবেন, ওনার খামারে চল্লিশ পঞ্চাশ টাকা আপনারা সবসময় পাবেন। তার মানে হচ্ছে যে গাভীগুলো আজকে ভিডিওতে দেখাবো এগুলো জাস্ট আপনাদেরকে ধারণা দিব, কিন্তু আপনার বাজেট অনুসারে, আপনার বাজেট যদি দেড় লাখ টাকাও থাকে তাও আপনি আয়নাল ভাইয়ের সাথে কথা বলে গরু সংগ্রহ করতে পারবেন। আপনার বাজেট যদি ছয় লাখ টাকা থাকে সেই বাজেটের গাভীও আপনারা আয়নাল ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। বকনা বাছুরও পারবেন এবং প্রেগনেন্ট বকনা বাছুরও পারবেন, গাভীও পারবেন। সব ধরনের গরু বাছুরের সমারোহ হচ্ছে এই হাজি ডেয়ারি ফার্ম। দর্শক, আমরা কথা বলবো আয়নাল ভাইয়ের সাথে খুব অল্প সময়ের মধ্যে দশ বারোটা গরুর ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা অ্যাকচুয়ালি বাকিগুলো যেগুলো আপনাদের বাজেট অনুসারে আপনারা কথা বলবেন, ভিডিওতে আয়নাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে আপনারা কথা বলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনার বাজেট অনুসারে গরু আপনি হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। আমি জাস্ট ভিডিওতে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতোই আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতিথি পাখির মতো শুধু উড়ে আসেন আর উড়ে উড়ে চলে যান, তাদেরকে বলবো অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বছর পর আপনারা দেখলাম, মাশাআল্লাহ। আমার বুড়ি বাড়ছে কিন্তু আপনি আপনার মতোই আছেন।
না ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি পরিশ্রম করি তো ভাই।
হ্যাঁ, আমিও তো পরিশ্রম করি ভাই, আমি অনেক পরিশ্রম করি।
আর পরিশ্রম করলে আপনার এত বুড়ি হলো কি হবে?
বুড়ি যে আমার কি লেগে পারে ভাই এটা আমি নিজেই বুঝি না, কিন্তু আমিও তো পরিশ্রম করি।
জগিং করেন লাগবো, জগিং করেন লাগবো।
জগিং করুন লাগবো না, এই জগিং করানোর সময়টাই তো নাই।
জি জি
আচ্ছা, এটা এখন থেকে ট্রাই করার চেষ্টা করবো।
জি জি
আয়নাল ভাই, আপনার সাথে আসলে কথা বলতে গেলে গরু দেখানো সম্ভব হয় না, কারণ খামারে অনেক গাভী।
জি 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 জি
আমাদেরকে জাস্ট এক নিমিষে বলে দেন যারা নতুন খামারি আছে তারা কিভাবে খামারটা শুরু করতে পারে, তাদের অনুসারে, মানে তাদের জন্য শুধু আপনি একটু উপদেশমূলক কিছু বলেন, এরপরে আমরা গাভী দেখাবো।
হুম হুম নতুন নতুন খামার যারা করবো আসলে ভাই, তারা আসলে তো নতুন ওভাবে প্রথম অবস্থায় বুঝবো না। তারা হলো দেখা একটা ধরে গাভী কিনা, যা দক্ষ খামারে যারা আছে তাকে দেওয়া চয়েস করলো, করার পর দেখা একটা ধরে গাভী দেওয়া শুরু করে, মানে
কিন্তু আমাদের নতুন খামারিরা তো হচ্ছে ধরা খেয়া বুঝে। আমি চাইতেছি যে ধরা খেয়ে যেন না বুঝে লাগে, ধরা খাওয়ার আগে আপনি বলে দেন যে কিভাবে আসলে ধরাটা খায়, কি করলে ধরাটা খাবে না।
হুম হুম দরা আসলে খাবো গরু জাত মানছে না লাগবে। এই যে ভাই গরু, এই যে গরুর মনে পাছা পুছা ফিরিয়ে দেন, যে অরিজিনাল যা হলস্টেইন ফ্রিজিয়ান, যেটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে পাছা দেন, এই আপনি এই যে এইটা দেন, এই উপরে বডিটা দেখেন, আর এই যেগুলো আনারই দেখেন আপনি, দেখছেন চামড়াটা একবারে টিস্যুর মতো পাতলা ভাই, টিস্যুর মতো পাতলা, একবারে চামড়াটা পাতলা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
নেসটা দেখছেন যে একদম একবারে ইয়ের মতো, ছোট নড়ির মতো একটা নেস। চামড়া দেখেন একবার মানুষের চামড়ার মতো পাতলা, এই দেখছেন, এই যে দেখছেন। এই ধরনের গরু কিনলে ভাই কোনো কাস্টমার ধরা খাইব না, যদি জাতমান দেখেছে কিনা পারে আর কি।
আচ্ছা, যেটা দেখাইতেছিলেন এটা সম্পর্কে একটু বলেন, এটা কয় দাঁতের গরু, কত নম্বর বিয়ান?
এটা ভাই দুই দাঁত, এটা ভাই দুই দাঁত, প্রথম বাচ্চা দিব। হ্যাঁ, বাচ্চা ধরে এখন পনেরো বিশ দিনের মতো সময় আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এখনো বাচ্চা দেয় নাই, তাহলে মোটামুটি কেমন দুধ হইতে পারে?
না না না, আমি আশা করি ভাই পঁচিশটা দুধ দেবো এটাই। জি জি, প্রথম বিয়ে নি, কেবল দুইটা দাঁত।
পঁচিশটা দুধ দিবে। আচ্ছা, কতদিন বাকি আছে আর ডেলিভারির?
আপনার সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হবে।
জি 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 জি, দেখছেন এই যে আপনি সুন্দর বানগুলো সেই রকম।
মানে ওলান তো আরো নামবে তাই না? আরো বিশ পঁচিশ দিন বাকি আছে।
আরে ভাই কিচ্ছুই না ভাই, ওগুলো আন্না খাই দাও নেই সেই রকম আনা,
হুম হুম, মাশাল্লাহ। গলা কি কম্বল টম্বল আছে নাকি?
কিচ্ছু নাই ভাই, কম্বল নাই। এই দেখেন যে চামড়া টাকার মানুষের চামড়ার মতো পাতলা, দেখছেন?
হুম, মাশাল্লাহ।
দাম চাবেন যে দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার আলোচনা করে নিতে পারবে।
জি জি জি, দুধ ভাই পঁচিশটা, আল্লাহর রহমতে ডাল্লা দিলে পঁচিশটা দুধ দেবো দুই বেলা, সকাল বিকাল মিলে।
দুধ কতটুকু হবে? পঁচিশটা না বাইশটা তো হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ তা হইব।
বাইশটা হবে ইনশাল্লাহ। তাহলে বাইশটা দুধ দুই লক্ষ
আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, এরপরে যেটা আছে পাশেই,
পাশের ভাই এটা আমার ঘরের বকনা। হ্যাঁ, আমি কিছু কিছু বকনা রেখে
তাহলে কিন্তু এটা কম দামে নিতে হবে আমাদেরকে, ঘরের বকনা।
দেখেন এটাও সময় আছে, বিশ দিনের মতো সময় আছে।
বিশ দিনের মতো সময় আছে।
জি, দুই দাঁত বয়স, বিশ দিনের মতো সময় আছে।
এটা তো ওলান টোলান এখনো কিছুই আসে নাই,
সময় আছে ভাই বিশ দিন। ওলা নেবো, খুব ওলা নেবো, জার্সি ফিজেন মিক্স তো ওলা নেবো। আপনি যে বানগুলো দেন খুব সুন্দর, বুঝছেন?
যাতে মানে ভালো হবে না।
জি জি, জার্সি ফিজেন মিক্স খুব সুন্দর দেবে।
এটার দাম কত?
দুই লাখ সত্তর হাজার বাইরে, সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ
না ভাই, এটা একটু কম করেন, এটা আপনার খামারের ভাই,
আচ্ছা, কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে রাখা যাবো যান।
কাস্টমার আসলে কমাই দিবেন।
জি
আচ্ছা, আমরা এবার একটু বড়গুলোর দিকে চলে যাই, ওইদিকে নাকি এই সিরিয়ালেই যাব?
জি জি যান।
আচ্ছা, এই সিরিয়ালেই যাই। মাশাল্লাহ, এটা একটা আদর্শ গাভীর মতো লাগতেছে।
জি ভাই,
হ্যাঁ মাশাল্লাহ, দর্শক একটু দেখেন, পাগুলা দেখেন, প্রথম বিয়ে নেন না?
এটা প্রথম বিয়ে নি, দেখেন দুই দাঁত। হ্যাঁ জি, প্রথম প্রথম বাচ্চা দিব, দুই দাঁত বয়স কেবল।
মাশাল্লাহ।
আপনি আপনি এই গাভীটার উপরে দেখেন ভাই, এই আপনার এগুলা হলো সবচেয়ে গাভীর যে পাছাটা ওই টোসা থাকবো, এই দেখেন স্ট্রেট একবারে, দুইটা কড়ি খুব বড়। আপনার এই যে চামড়া দেখেন।
না, আমি একটা জিনিস খেয়াল করছি আয়নাল ভাই, যে গাভীটার এই যে মানে মেরুদণ্ডটা সোজা হয়ে এসে এই পাশটা উপরের দিকে নৌকার মধ্যে উঠে গেছে, এগুলো ভালো দুধ দেয়,
জি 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 জি, মাথাটা দেখেন ছোট্ট একবারে, চামড়াগুলো খুব সুন্দর, পশম না, গলা কম্বল নাই, দুই দাঁত বয়স কেবল।
গলায় কোনো কম্বল নাই। দুই দাঁত বয়স। এটা কতদিন বাকি আছে?
এটাও তো এরকম ভাই পনেরো দিনের মতো সময় আছে।
পনেরো দিনের মতো সময়।
জি
ওলান টোলান এখনো সময় নেই সারা।
না,
মাশাআল্লাহ। এটার দামটা বলেন ভাই।
এটার দাম চাইছে ভাই তিন লাখ দশ হাজার, দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার, আলোচনার সুযোগ থাকবে।
জি।
আচ্ছা, এটার কথা বলেন।
এটা ভাই দ্বিতীয় বিয়ানি ছয় দাঁত।
মাশাআল্লাহ, এটা তো হাইট ওটার চেয়ে একটু বেশি।
হ্যাঁ বেশি,
দ্বিতীয় বিয়ান ছয় দাঁত।
ছয় দাঁত,
অনেকে প্রশ্ন করে আইনাল ভাই যে ছয় দাঁতে দ্বিতীয় বিয়ান কেন?
ছয় দাঁতে প্রথম বিয়ে নিয়ে দেয় ভাই। এই দেয় চামড়া দেখেন, সবগুলা গরু আজকে চামড়া দেখুন, এই দেয় একবার মানুষের চামড়ার মতো পাতলা, পশমগুলো একবার খুবই মিল দেন। এর সময় আছে দশ বারো দিনের মতো সময় আছে,
দুধ কেমন হবে ভাই এটা?
পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস।
জি
ভাই আইনাল ভাই দুধ পঁচিশ কেজি কিন্তু অনেক দুধ।
ভাই দ্বিতীয় বাহিনী পঁচিশ কেজি দুধ, অনেক দুধ আমি জানি। আমি ভাই ওইরকম গল্প না, তবে আপনি পঁচিশের নিচে দেবো না দুধ।
দাম বলেন।
এই দামটা ভাই, এর দামটা ভাই একটু আমি না বললেই ভালো হয় আর কি, আলোচনা সাপেক্ষে নিয়ে বলবো।
আলোচনা সাপেক্ষে, মানে যে যার পছন্দ হবে সে ফোনে আপনার সাথে দামাদামি করে নিবে।
জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মা
আজিম ভাই যে এই বকনাটা দেখেন, এই দেখেন পরে আমার সমান হচ্ছে, দেখছেন?
জি ভাই, বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ভাই, ছয় মাইশা গাব, যদি কেউ কোনো ভাই নাই পাঁচ লাখ টাকা কেউ বাইরে, বুঝছেন? এই অবস্থায় ছয় মাইশা গাব দেখেন।
সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আসান অনেক লোকের শখ করে একটা বড় গাড়ি বানা, যদি গাড়িটা হ্যাঁ ভাই এগুলো আশা করি রম করে তো তিরিশটা দুধ দেওয়ার কথা প্রথম বিয়ে নেই।
এটার প্রোডাকশন কেমন হইতে পারে ভাই? প্রথম বিয়ানে
হ্যাঁ হ্যাঁ, এই আপনার চামড়া দেখেন, একবার মানুষের চামড়া দেখেন ভাই আজিম ভাই, যে দেখছেন?
এটার দাম কত?
যদি এই অবস্থায় কেউ নেয় ভাই দুই লাখ আশি হাজার টাকা দাম নেবো।
দুই লক্ষ আশি হাজার টাকা। যেভাবে সেইভাবে একটু কমাই টমাই কর না, এতদিন পরে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আসেন, দশ হাজার কম সত্তর হাজার কম দেন।
সত্তর হাজার।
জি, দুই লাখ সত্তর।
মাশাআল্লাহ। আইনাল ভাই এটা হচ্ছে ছয় নাম্বার গরু, তাই না?
ছয় নম্বর গরু। হ্যাঁ হ্যাঁ, এটা হইলো দুই দাঁত, বাচ্চা দিছে ভাই, আবার ফিরা গাব হয়েছে পাঁচ মাস।
ছয় নাম্বার গরু, পাঁচ মাস গাব।
হ্যাঁ, এখনো রানিং পনেরো ষোলোটা দুধ আছে, বুঝছেন?
আচ্ছা
বাচ্চা সহ যদি কেউ নেয় বা বাচ্চা ছাড়া নিলেও নিয়ে পারবো, বুঝছেন?
আচ্ছা
পাঁচ মাস আগাবে, এখনো পনেরো ষোলোটা দুধ আছে, দাঁত কেবল দুই দাঁত।
আচ্ছা, এখন বাচ্চা ছাড়াই দাম বলেন, যদি কেউ বাচ্চা সহ নিতে চায় বাচ্চা আলাদা দাম দাম বলে দেন।
বাচ্চা বাচ্চা ছাড়া ভাই দুই লাখ ষাট হাজার টাকা দাম নেব।
দুই লক্ষ ষাট হাজার টাকা, পনেরো কেজি দুধ এখন আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং পানি নিব পনেরো কেজি, পাঁচ মাস গাব।
আচ্ছা, দাম কত ভাই বলেন?
দাম দুই লাখ ষাট রকম ভাই, ষাট হাজার, দুই দাঁত বয়স, দেখেন বিশাল, সাড়ে তিন লাখ টাকার গাভি।
দুই লক্ষ। আলোচনার সুযোগ থাকবে।
নেক্সট, হ্যাঁ সাত নাম্বার ভাই, দুই দাঁত, কেবল বাচ্চা দিছে কালকে, কালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ প্রথম, দুই দাঁত বয়স
আচ্ছা, এটা দুধ কেমন হবে ভাই?
ভাই। আশা করি বিশটা দুধ দেবো ভাই, দুই বেলায় বিশটা দুধ। পানাইছি কে বলি ভাই, দুই ঘন্টা ওই পানাইছি। এখন বাজে কয়টা?
বারোটা
না ভাই এগারোটা বাজে, এগারোটা বাজে।
এগারোটা বাজে না
হ্যাঁ দুই ঘন্টা তো পানাইছি, কেবল বাচ্চা দিছে কালকে, দুই দাঁত বয়স,
ভাই? এটার দাম বলেন।
দুই লাখ ষাট হাজার দাম ভাই, ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
আলোচনা করা যাবে,
সামান্য কিছু ভাই।
সামান্য কিছু আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে লাল গরু, এই
এটা হলো ভাই Jersey Friesian mix।
Jersey Friesian cross.
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান ক্রস, দুই দাঁত, এটাও দাঁত বাচ্চা দিছিল ভাই, আবার গা বললো পাঁচ মাস।
আচ্ছা,
এটা বকনা বাচ্চা আছে, বাচ্চাটা ষাট হাজার টাকা। এখন রানিং পনেরো কেজি দুধ পানি নিয়ে আসবো, পাঁচ মাসা গাব।
পাঁচ মাস আগা পনেরো কেজি দুধ বানাই নিব।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হ্যাঁ আপনার প্রথম বাচ্চা যখন দিয়েছে তখন বিশটা দুধ দিছে ভাই।
এমনি মোটামুটি দুধ কেমন হবে তাহলে? বিশটা দুধ দিছে।
হ্যাঁ এখন পাঁচ মাসা গাব, বাচ্চা হবে ষাট হাজার, গাভীর দুধ এখন পনেরো কেজি আছে।
দাম কত বলেন?
দাম ভাই তিন লাখ।
তিন লাখ কি বাচ্চা সহ?
হ্যাঁ বাচ্চা সহ তিন লাখ।
আচ্ছা, এরপরে যেটা আছে
এটা ভাই এটা দুই দাঁত, এটা আমার ঘরের বাচ্চা, দুই দাঁত, বকনা বাচ্চা সহ।
এটা তাহলে দাম কম হইব, ঘরের বাচ্চা হইলে দাম কমিতে হইব।
হ্যাঁ বকনা বাচ্চা সহ, হ্যাঁ দূর বকনা, সরি ষাঁড় বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কয় দিনের বাচ্চা?
বাচ্চা দিয়েছে আজকে পনেরো দিনের মতো হয়।
দুধ পুরো সম্পূর্ণ নেমে গেছে।
এটা ভাই দুই বেলায় বিশ কেজি পানি দেখে নিয়ে পারবো, একবার বিশ কেজি না হলে নেন না না, দুই বেলায় বিশ কেজি পানি দেখে আর এক সপ্তাহ পানি দেখে নিয়ে আসবো, সমস্যা নেই।
একবার চেক করে বিশ কেজি দুধ নিব। কেউ যদি কয় যে তিন দিন দুধ বানাই নেবো,
বিশ কেজি না হলে নেন না না।
এক সপ্তাহ বানাই। আচ্ছা, এটার দাম কত?
দাম দুই লাখ পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশ হাজার বিশ কেজি দুধের গাভী, এক সপ্তাহ বানাই নিব।
বিশ কেজি দুধ। হ্যাঁ এক সপ্তাহ থেকে আমার থেকে পানি নেবো, সমস্যা।
এটা চলে আজকের ভিডিওর বেস্ট অফার।
হ্যাঁ জি
হ্যাঁ, বিশ কেজি দুধের গাভী আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা সর্বশেষ গাবি, গাব ভাই।
আচ্ছা, সর্বশেষ গাভী, হ্যাঁ গাব, এটা হচ্ছে কালো গাভী।
হ্যাঁ কালো গাবি,
হ্যাঁ, কালো গায়ের দুধ খাবো, দুধ খাওয়ার বাটি দিব। হ্যাঁ,
দ্বিতীয় বিয়ে ছয় দাঁত,
দ্বিতীয় বিয়ান ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ এই যে চামড়াটা দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, মানুষের চামড়া তো পাতলা না, ওইরকম পাতলা, দেখছেন?
হ্যাঁ, আমার সামনে আরো মোটা ভাই।
হ্যাঁ আপনার চামড়া আরো মোটা।
আচ্ছা, ছয় দাঁত দ্বিতীয় বিয়ান, এটা দুধ কেমন হবে ভাই বলেন?
জি ভাই আশা করি বিশটা দুধ দিব।
বিশটা দুধ দিব।
জি
এটার দাম কত?
এটার দাম ভাই দুই লাখ চল্লিশ চল্লিশ হাজার, বিশ কেজি ইনশাআল্লাহ গ্যারান্টি, আল্লাহ ওরা সুস্থ রাখলে গ্যারান্টি বিশ কেজি যান।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কয় কেজি দুধের গাভী? বিশ কেজি দুধের গাভী দুই লক্ষ চল্লিশ হাজার, এটা গ্যারেন্টি।
হ্যাঁ ছোট গরু তবে জাত খুব।
মাশাআল্লাহ। তাহলে আমরা মোটামুটি কতগুলা গাভী দেখাইলাম? এখানে হচ্ছে পাঁচটা, আগে হচ্ছে পাঁচটা, টোটাল দশটা।
দশটা ভাই, দশটা
তার মধ্যে কিন্তু স্পেশালি একটা জার্সি থাকবে।
জার্সি। হ্যাঁ
এর মধ্যে বেস্ট অফার হচ্ছে দুই লাখ চল্লিশে বিশ কেজি দুধের গাভী, দুই লাখ পঞ্চাশে বিশ কেজি দুধের গাভী।
জি, পঞ্চাশে বিশ কেজি দুধ গাবি।
হ্যাঁ, তার সাথে আবার তিন লাখ টাকা একটা জার্সি বিশ কেজি দুধের
না ওটা হলো এখন রানি পনেরো কেজি হয় ভাই।
রানিং পনেরো কেজি আছে।
হ্যাঁ কিন্তু কাশি লাগালে বিশ কেজি দিছে, বিশ কেজি।
হ্যাঁ, মানে সর্বোচ্চ দুধের রেকর্ড বিশ কেজি, বিশ কেজি।
জি
মাশাআল্লাহ। দর্শক, আমরা একে একে দশটা গাভী দেখাইলাম। আর আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলছি, এটা জাস্ট আমি আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাইলাম, ভিতরে অনেক গাভী আছে। আপনার যেই বাজেটের গাভী দরকার, আপনি আইনাল ভাইকে ফোন দিয়ে বলবেন যে আইনাল ভাই আমার বাজেট দুই লাখ টাকা, আইনাল ভাই আপনাকে দুই লাখ টাকার গাভী দেখাই দিবে।
জি জি
যদি ওনার সংগ্রহে না থাকে, আপনার কাছ থেকে হয়তো দুই দিনের সময় নিবে, সময় নিয়ে আপনাকে দেখাই দিবে।
অবশ্যই,
ব্যাপারটা তো এরকমই, তাই না আইনাল ভাই?
জি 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 অবশ্যই,
মানে ব্যাপারটা হচ্ছে উনি এই শ্রেণীতে বা এই পেশায় আজকে অনেকদিন যাবত নিয়োজিত, সারা বাংলাদেশে ওনার লিঙ্ক লবিং আছে, কোথাও এটা ভালো গাভী থাকলে ওনার কাছে সেটার নিউজ চলে আসে।
জি
সুতরাং আপনার যেই বাজেটই দরকার, আপনি যদি বলেন যে আমার চল্লিশ কেজি দুধের গাভী দরকার, উনি হয়তো আপনার কাছ থেকে এক সপ্তাহ সময় নেবে, ঠিক আছে, কিন্তু আপনাকে ম্যানেজ করে দিতে পারবে, ঠিক আছে।
সম্ভব, জি দেওয়া সম্ভব।
উনি হচ্ছে এই লাইনের কারিগর।
<laughs>
আইনাল ভাই, আমরা ভিডিও শেষ করে ফেলবো, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে।
জি জি
শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্য ভাই বলার হলো, যদি কোনো ভাইয়ের গাভী পছন্দ হয় মোবাইলের দাম না করে সরাসরি আমার কাছে আইব, দশটা কম আর বেশি।
আচ্ছা, দেখা কথা, হ্যাঁ, জিনিস সামনে থাকবে তারপর দাম।
হ্যাঁ হ্যাঁ দেখে কথা, ওই মোবাইলে হ্যাঁ হ্যাঁ ভাই মোবাইলের দাম দর ওটা হলো বাতাবাজি কিছুই না।
আচ্ছা
সরাসরি আইসা দুই পয়সা কম বেশি বা একদিন থেকে দুধের গাভী একদিন থেকে পানি দেখে নিব, সমস্যা নেই।
আচ্ছা,
বান দুধ গ্যারান্টি, খাওয়া দাওয়া সব গ্যারান্টি। হলে ভালো না হলে নেন না না, আমার কোনো বায়না দেন না ওনাকে যে বিকাশে দশ হাজার পাঠাইলাম পাঁচ হাজার পাঠাইলাম, কোনো না না বায়না বায়না নেই।
কোনো বায়না মুনার কাজ কারবার নাই, কোনো বায়না মুনা নাই, ডাইরেক্ট আইসা
ডাইরেক্ট পানি পছন্দ হলে নেবো, না হলে খালি আত্মীয়র মতো যাবো।
নাহলে বাদ, আত্মীয়র মতো যাইব, ঠিক আছে।
<laughs> জি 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 ইনশাল্লাহ <laughs> ইনশাল্লাহ দাওয়াত রইল ভাই, ইনশাল্লাহ।
আর বাইরে এনে কফি কিন্তু খুব ভালো আছে, কিন্তু কফি খেয়ে যাবেন অবশ্যই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।